স্যার ভিতরে আসতে পারি?
হ্যাঁ আসেন, ভিতরে আসেন।
স্যার আমার ফাইলটা কি দেখছিলেন?
আচ্ছা আপনার নামটা জানি কি, আমার খেয়াল হইতেছে না।
রহিমউদ্দিন।
হ আপনার ফাইল তো দেখছি আমি, কিন্তু আপনার ফাইলের মধ্যে অনেকগুলো সমস্যা আছে। এই ফাইলে যদি আমি সই করি তাহলে আমার চাকরি চলে যেতে পারে, অনেক সমস্যা এই ফাইলে।
স্যার আমি জানি আপনি কি কইতাছেন। আজকে সকালবেলা আপনার পিয়নের কাছে একটা কাম দিছিলাম, ওই কামটা মনে হয় আপনার ডয়ারের মধ্যে আছে, আপনি গইনা দেখেন সবকিছু ঠিকঠাকই আছে।
তাই এই কথাটা আপনি আমার আগে বলবেন না? আচ্ছা গণা লাগবো না, সমস্যা নাই, আমি আপনার ফাইল সিগনেচার করে রাখবো না, আপনি কালকে পিয়নের কাছ থেকে এসে নিয়ে যান সকালবেলা। ও আচ্ছা আরেকটা কথা, আপনি কি পিয়নরা চা খাওয়ার জন্য কিছু টাকা দিচ্ছেন?
হ্যাঁ স্যার ওটা সকালবেলায় দিয়ে দিছি।
ও আচ্ছা তাহলে ঠিক আছে, তা না হলে আবার পিয়নরা আমার পকেট থেকে টাকা দেওয়া লাগতো। ঠিক আছে তাহলে আপনি এখন আসতে পারেন, আপনি কালকে এসে ফাইলটা নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে? স্যার আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ হ্যাঁ আসেন, ভিতরে এসে বসেন। তো স্যার আপনি কি আমার ফাইলটা সিগনেচার করছিলেন? তা আপনার নাম কি? আমার নাম হইতেছে জন্টু খান।
না আপনার ফাইলে সিগনেচার করে নাই, আপনার এই ফাইলের মধ্যে সমস্যা আছে, এই ফাইল যদি সিগনেচার করি তাহলে আমার চাকরি চলে যাব, এমনকি আপনার এই ফাইলের জন্য আমার জেলও যাইতে হইতে পারে, তার জন্য সিগনেচার করি নাই।
কি ব্যাপার স্যার, আপনি কি আমার চিনতে পারতেছেন না? আমি কিন্তু জন্টু মাস্তান, নেতার লোক। আপনি যদি আমার এই ফাইলের মধ্যে সিগনেচার না করেন তাহলে কি আপনার মাথাটা আস্তা নিয়ে বাড়ি যেতে পারবেন? আপনার কি মনে হয়? একটু চিন্তা ভাবনা করে দেখেন তো কি করবেন। আর আপনি যদি সিগনেচারটা করে দিতেন তাহলে আমার নেতারে বইলে আপনার প্রমোশন করাই দিতাম। এখন এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, মাথা হারাইবেন নাকি প্রমোশন নেবেন।
আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি সিগনেচার করে রাখবো না, আপনি কালকে বিকালে এসে নিয়ে যান, আর নেতারে বললে আমার একটু প্রমোশনের ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি নেতারে বইলে দেবো না, তাহলে এখন আমি আসি।
এই এলাকার পাতি নেতারা জ্বালা আর চাকরি করে শান্তি পাইতেছি না, নেতার নাম বলে সিগনেচার করে নিব, আবার টাকাও দিব না।
এই চকলেট তুই কই গেলে রে, এদিকে আয় তো।
জি স্যার বলেন কি স্যার, আপনার কি বুকে ব্যথা করছে নাকি আবার?
হরে আমার বুকে প্রচন্ড ব্যথা উঠছে, আমি আর পারতেছি না, তুই অফিসটা একটু সামলায় নে, আর যারা আছে তারা বলিস কালকে আসতে।
আচ্ছা স্যার ঠিক আছে। দেখ শুনি ব্যাপারটা চিন্তা করে, এরপরে ঘুষ ছাড়ে না, প্রায় প্রায় দিয়ে তার বুকের মধ্যে ব্যথা ওঠে, প্রায় সময় হাসপাতালে যা, এত পরিমাণ ঘুষ খাইলে তো আল্লাহ অসুস্থ দিবই।
আব্বা তোমার শরীরের কি অবস্থা এখন, বুকের ব্যথা কমছে? হয় এখন তো বুকের ব্যথা কমছে, আর কোনো ব্যথা নাই। ঠিক আছে আব্বা তুমি মন খারাপ করো না, তুমি সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আসলে আমার তো এই কারণে মন খারাপ না, আমার মন খারাপ তো অন্য একটা কারণে। কে এখন আবার কি হয়েছে? আর কইস না রে বাবা, কালকে একজন লোকে আমার ঘুষের টাকা দিছে, সেখানে পনেরো হাজার টাকা জাল। এই দেশটার মধ্যে সততা বলতে আর কিছু থাকলো না, এই জাতির কপালে যে কি আছে আল্লাহ জানে। নির্ভয়ে নিরপরাধে খালি অন্যায় কাজ করে যাইতেছে।